আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন নূর মোহাম্মদ সাহেব, জানতে চেয়েছেন, আমার একটা প্রশ্ন হলো, রহিমের নামে বিএস প্রচার আছে, রহিম থেকে বিএস খতিয়ান মূল্যে জায়গা ক্রয় করে 1992 সালে করিম, আবার ওই জায়গা 2009 সালে করিমের নামে বিএস খতিয়ান হয়। পরে করিম ওই জায়গা 2009 সালে বিক্রি করে মুজিবরের কাছে। মুজিব 2021 সালে মুজিবের নামে নামজারি খতিয়ান করে। প্রশ্ন হলো, প্রথম বিক্রেতা রহিমের পুত্র এসে দাবি করে এসে মূলে, রহিমের বোন বোন থেকে জায়গা ক্রয় করে। এখন কথা হলো, তিনবার খতিয়ান হবার পরে কে জায়গা পাবে? সর্বশেষে যে বিএস খতিয়ান সে নাকি এসে দাগের রহিমের পুত্র। বলে রাখা ভালো, জায়গা ওয়ারিশ সূত্রে রহিমের বাবার। দয়া করে একটু জানাবেন। আসলে এখানে এই অবস্থায় ধারাবাহিকভাবে বিভিন্নভাবে দেখা গেছে যে জরিপগুলো হয়েছে এবং দেখা গেছে যে পর্চাগুলো খতিয়ানগুলো হয়েছে। এখন এখানে এই মুহূর্তে আপনার এই বর্ণনা থেকেই বলে দেওয়া সম্ভব না যে কে পাবে। এই জায়গাগুলোর আপনি চেইন অফ কমান্ড দেখবেন, ধারাবাহিকতা দেখতে হবে। অনেক সময় এই খতিয়ানগুলো বা এই যে পর্চাগুলোর কথা বলতেছেন, এগুলি কোনো কারণে ভুলবশত হইতে পারে, যে দেখা গেছে যে একজনের নামে বা একাধিক জনের নামে হয়ে যাবে। আপনাকে একটু ধারাবাহিকতা দেখতে হবে যে সিএসএ যে মালিক ছিল ওই অনুযায়ী আমার আরএস হয়েছে কিনা, ওই অনুযায়ী বিএস হয়েছে কিনা, হ্যাঁ, ওই ধারাবাহিকতা। কখনো যদি ওই ধারাবাহিকতার ব্যতিক্রম আপনি দেখেন, তাইলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, ঠিক আছে বিএসএ আরএসএ আছে অমুকের নাম, বিএসএ আসি অমুকের নাম হইল না কেন, কিসের ভিত্তিতে বিএসএ ওরা মালিক হয়েছে, নতুন যারা মালিক হয়েছে, এই জিনিসগুলো একটু এই ধারাবাহিকতা দেখতে হবে। এই জন্য আর এখানে যে দেখা গেছে যে বোনেদের সম্পত্তি বলে বোনেদের কাছ থেকে লিখে নিছি, আগে দেখতে হবে আসলে বোনেদের পাওনাটা দিছে কিনা, না হলে তো আগে যে উনাদের নামে যে পর্চাটা হয়েছে এটাও এরকম সঠিক হবে না। এই বিষয়গুলো আসলে দেখতে হয়। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে যে এই বিষয়গুলো বলা কঠিন, আর এই কাগজপত্রগুলো সঠিকভাবে দেখলে অনেক সময় এই বিষয়গুলো সলিউশন দেওয়া যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আলহাজ সাগির হোসেন সাহেব, জানতে চেয়েছেন সৌদি আরব থেকে, মৃত ব্যক্তির এক স্ত্রী তিনজন কন্যা রেখে মারা যায়, তাদের আর কোনো জীবিত ওয়ারিশ নাই। এখন এই সম্পত্তিটা কিভাবে বন্টন হবে? এখানে যেহেতু সন্তান আছে, স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ, বাকি 3 ভাগের 2 ভাগ স্ত্রীরা পাবে। এখানে অল্প কিছু সম্পত্তি বাকি থাকবে। এটা কোনো একটা পুরুষ ওয়ারিশ, আপনাকে দেখতে হবে যিনি মারা গেছে উনার এই ক্ষেত্রে যদি পিতা থাকে, পিতা থাকলে তো হয়তো বলতেন, ধরে নেব যে হয়তো পিতা নাই। দেখতে হবে উনার ভাই বোন আছে কিনা, ভাই বোন নাই তাহলে চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাইয়ের সন্তান এরকম কেউ আছে কিনা। এরকম কেউ না থাকলে অনেক সময় দেখা গেছে যে এদের প্রতি আবার পুনর্বন্টন হবে। আর এরকমও না থাকতে না থাকতে অনেক সময় দেখা গেছে যে একসময় এগুলি সরকারের সম্পত্তি হয়। আপনি আমাদের ফারাইজের অনেকগুলো ভিডিও আছে, এগুলো দেখলে একটা ধারণা হয়ে যাবে। এই জন্য আপনাকে এখানে দেখতে হবে ভালো করে যে পুরুষ ওয়ারিশ দূরবর্তীও কেউ আছে কিনা। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ রিফাত সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমি আপনার ফ্যান, জমির পরিমাণ 44%, তাহলে 1 আনা 2 গন্ডা, 1 আনা 2 কড়া 2 ক্রান্তি কিভাবে সরল অঙ্ক হিসেবে হিসাব বের করব? টোটাল সম্পত্তি হলো 44%। এখানে হিস্সাটা আপনি বাইর করতে চাইতেছেন 1 আনা 2 কড়া 2 ক্রান্তি। এখানে আমরা এটার উপর আমাদের একাধিক ভিডিও আছে, মনে রাখবেন। এখানে যেটা করতে হবে, এই আনা গন্ডা কড়া ক্রান্তির মধ্যে সবচাইতে ক্ষুদ্র অংশ যেটা, সবগুলাকে হিস্সার অংশে ওইটাতে নিয়ে যেতে হবে। তো 1 আনা 2 কড়া 2 ক্রান্তিরে আমি যখন ওই ক্রান্তিতে নিয়ে গেছি, সর্বশেষ অংশ ছোটটা ক্রান্তি বিদায় ক্রান্তিতে যখন নিয়ে গেলাম 248 ক্রান্তি হয় এখানে। অর্থাৎ উনি যে 1 আনা 2 গন্ডা 2 কড়া 2 ক্রান্তির মালিক, আসলে উনি 248 ক্রান্তির মালিক। এখন একটা সূত্র আছে ক্রান্তির, যে 3840 ক্রান্তিতে হয় 116 আনা, 3840 ক্রান্তিতে 116 আনা। এই জন্য আমরা বলবো 44 এর 3840 ভাগের উনার ভাগ হলো 248 ভাগ। 248 আর 44 গুণ করলাম, 3840 দিয়ে ভাগ করলাম, উনার এখানে জমির পাওনার পরিমাণ হলো 2.84%। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার চ্যানেলের নাম হলো নলেজ নেটওয়ার্ক। জানতে চেয়েছেন আমাদের জমি অন্যজন খারিজ করে নিয়ে গেছে, এখন করণীয় কি? স্যার আমাদের জমির দলিল হয়েছে 2009 সালে, আর্থিক কারণে আমরা তখন খারিজ করতে পারি নাই, অনেক টাকা চাইছিল। এখন এই বছর খারিজ করতে গিয়ে দেখি জমি খারিজ করে নিয়ে গেছে। কিসের ভিত্তিতে নিয়ে গেছে এটা আপনাকে দেখতে হবে, আর এই খারিজের বিরুদ্ধে আপনাকে একটা মিসকেস করতে হবে। তাহলে দেখা গেছে যে যারা খারিজ করছে তাদের ডকুমেন্টও তালাশ করবে, আপনার ডকুমেন্ট তালাশ করবে। আপনি হয়তো লেটে খারিজ করছেন, সেটার জন্য আপনাকে উপযুক্ত কারণ দর্শাতে বলবে। এছাড়া দেখা গেছে যে উল্লেখযোগ্য ঝামেলা নাই, আপনি একটু খারিজ না করলে যে জমি আরেকজন নিয়ে যাবে খারিজ করে, বিষয়টা তো এরকম না। এই জন্য যত দ্রুত সম্ভব মিসকেস করে এটাকে কারণ দর্শাইয়া পুনরুদ্ধার করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সুফিয়ান খান সাহেব। জানতে চেয়েছেন লিজ দলিল ও সাধারণ দলিল কি একই নম্বর হয়ে থাকে? আসলে কোনো দলিলই সবসময় একই নাম্বার হয় না। যেমন প্রত্যেকটা দলিলেরই আলাদা আলাদা নম্বর থাকবে, প্রত্যেক সেটা যে দলিলই হোক, হ্যাঁ, যে কোনো দলিলই হোক না কেন প্রত্যেকটার আলাদা আলাদা নাম্বার থাকবে, কোনো দুই দলিল একই নাম্বার হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।